আসসালামু আলাইকুম। 2025 সালের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের এই যে তোমরা দেখতে পাচ্ছ ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন, অর্থাৎ ক্লাস সিক্সের ইংরেজি দ্বিতীয় পত্রের মূল বইয়ের অর্থ সহ আজকে আমরা আলোচনা করব। এখানে দেখো সূচিপত্র, কন্টেন্ট মানে সূচিপত্র, ইউনিট 1। আজকে আমরা আলোচনা করব parts of speech. Parts of স্পিচের মধ্যে দেখো এখানে লেসন ওয়ানে আছে নাউন। এই যে এখানে তোমরা ডানে অর্থ দেখো, আমরা অর্থ সহ দেখাবো। এই যে ইউনিট ওয়ানের লেসন 1, এই যে অর্থ সহ আজকে তোমাদের দেখাবো। এটা হচ্ছে পৃষ্ঠা কত? পৃষ্ঠা নং, এটা হচ্ছে পৃষ্ঠা নং 3, এটা হচ্ছে পৃষ্ঠা নং 2, এটা হচ্ছে পৃষ্ঠা নং 1। ইউনিট 1 পার্টস অফ স্পিচের এই যে লেসন 1 নাউন নিয়ে বিস্তারিত আলোচনা হবে। মনে রাখবা তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি পার্টস অফ স্পিচ তোমরা পড়বে তোমাদের ষষ্ঠ শ্রেণীর জন্য তাই নয়, এই নাউন তোমার সারা জীবনের জন্য তোমার প্রয়োজন হবে। তো আমরা মূল বইয়ের অর্থ আজকে পড়বো, ধৈর্য সহকারে তোমরা ভিডিওটি দেখবে। চলো আমরা শুরু করি। প্রথমে তোমাদেরকে বইটি দেখাই। এই যে 2025 সালের জন্য এটি লাস্ট পরিমার্জিত সংস্করণ করা হয়েছে অক্টোবর 2024। আর এখানে দেখো সূচিপত্র, এই যে এখানে দেখো এটা তোমাদের মূল বই, লেসন 1 নাউন মূল বই। এই যে 8 প্রকার, এরপর উদাহরণ দেওয়া আছে, এরপর সিঙ্গুলার প্লুরাল, এরপর হচ্ছে এই যে সিঙ্গুলার প্লুরাল। চলো আমরা অর্থ সহ দেখে নিই। আজকের ভিডিওতে আমরা লেসন 1 পড়বো। এখানে দেখো প্রথমত পৃষ্ঠা নং 1, ইউনিট 1, এই যে ইউনিট 1 পার্টস অফ স্পিচ, অর্থাৎ বক্তৃতা অংশ, অর্থাৎ বাক্যের অংশ হবে, বক্তৃতা বলতে বাক্যের অংশ। লেসন 1 নাউন অর্থ হচ্ছে বিশেষ্য। প্রথমে আমরা দেখব রিড the following sentence, মানে নিম্নলিখিত বাক্যগুলো পড়ো। এখানে 4টি বাক্য দেওয়া হয়েছে। We live in Bangladesh, মানে কি আমরা বাংলাদেশে থাকি। It is a beautiful country, এটি একটি সুন্দর দেশ। Our mother language is Bangla, আমাদের মাতৃভাষা বাংলা। We love our country and our language, আমরা আমাদের দেশ ও ভাষাকে ভালোবাসি। এই যে তোমরা কয়েকটা বাক্য বলছো, এখন দেখো count the number of words in of this, অর্থাৎ এই বাক্যগুলি প্রতিটিতেই শব্দের সংখ্যা গণনা করো। Each words in a sentence a part speech, a বা এ, অর্থাৎ এটি একটি বাক্যে প্রতিটি শব্দ পার্টস অফ স্পিচ একটি অংশ, অর্থাৎ প্রতিটি শব্দই পার্টস অফ স্পিচের একটা অংশ। ওগুলোর মধ্যে প্রতিটি ওয়ার্ডই একটা একটা পার্টস অফ স্পিচ, এটাই বোঝাচ্ছে। এখন আসা বলা হয়েছে in English there are 8 parts of speech in English. There are মানে বলা হচ্ছে এখানে ইংরেজিতে পার্টস অফ স্পিচ 8টি অংশ আছে, অর্থাৎ 8 প্রকার রয়েছে। তো দেয়ার আর তারা হলো এই যে কি কি দেখো, Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. অর্থাৎ নাউন অর্থ হচ্ছে বিশেষ্য, প্রোনাউন সর্বনাম, বিশেষণ হচ্ছে অ্যাডজেক্টিভ, এই যে ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অব্যয়, সংযোজক, ইন্টারজেকশন। ইন্টারজেকশন বলতে আবেগসূচক অব্যয়। এবার আসলে বিতে বলা হচ্ছে read the following passage and look at the underline word, অর্থাৎ নিচের অনুচ্ছেদটি পড়ো এবং আন্ডারলাইন করা শব্দগুলো দেখো। এখানে শান্তা আছে, তো এটা কিন্তু একটা noun. Shanta live in Rajshahi, এই যে শান্তা তার বাবা মায়ের সাথেই রাজশাহীতে থাকে। এরপর আছে she is a student of class 6, সে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। She goes to school regularly, say loves to read books, সে বই পড়তে ভালোবাসে। She also loves music, তার সব এরপরে সে গানও ভালোবাসে। All her friends are fond of her, অর্থাৎ তার বন্ধুরাও তাকে পছন্দ করে। এরপরে দেখো এখানে বলা হচ্ছে these are all naming words, অর্থাৎ এইসব নামকরণ শব্দ, they are called nouns, তাদেরকে নাউন বলা হয় আর কি। Nouns are a large number of things, অর্থাৎ তাদেরকে বিশেষ্য বলা হয় না। এই যে বিশেষ্য হলো সে সংখ্যক জিনিস। এখন এই যে there are called noun, তো এরপরে হচ্ছে নাউন, বিশ্ব বলতে নাউন, পরে নেমস অফ পিপল, এটা মানুষের নাম আছে এখানে, নেমস অফ কান্ট্রিজ, দেশের নাম আছে। এরপরে পৃষ্ঠে দেখো দ্বিতীয় নম্বর পৃষ্ঠায় নেমস অফ সিটিজ, শহরের নাম, নেমস অফ ফ্রুটস, খাবারের নাম, এরপরে এই ফ্রুট ফলের নাম, ফ্লাওয়ার ফুলের নাম, এনিম্যাল প্রাণীর নাম, এরপরে কোয়ালিটি, হ্যাঁ, গুণ্য মানে দক্ষতার নাম, এরপর ইনস্টিটিউশন অর্থাৎ প্রতিষ্ঠানের নাম, এরপরে রিলেশন অর্থাৎ সম্পর্কের নাম। তো এখন বলা হচ্ছে ইনফ্যাক্ট, এই যে আসলে এই there is no end of this list, মানে এই তালিকার কোনো শেষ নেই। এইভাবে করে তোমার অনেক নাউন থাকবে। বন্ধুরা এইভাবে তোমরা পড়ে নাও। দেখো এখানে আরো অর্থ দেওয়া আছে। এখন সিতে বলা হয়েছে look at the underlined word in the following sentence, অর্থাৎ নিম্নলিখিত বাক্যে আন্ডারলাইন করা শব্দগুলি দেখো। এই যেখানে আবার বলা হচ্ছে I saw the baby, আমি একটি শিশুকে দেখলাম, সিটিং ইন the field, মাঠের মধ্যে বসা অবস্থায়। এই যেখানে অর্থ আছে দেখো, দেখলাম ছেলেটা মাঠে বসা আছে। এরপরে সাম গার্লস, কিছু মেয়ে আছে, ওয়ার অলসো উইথ হিম, মানে তাদের সাথে এই যে তার সঙ্গে কয়েকজন মেয়েও ছিল। এটা ফার্স্ট টেন্স। এরপর there were discussing their problems of living in the school hostel, অর্থাৎ তারা স্কুলের হোস্টেলে বসবাসের সমস্যা নিয়ে আলোচনা করছিলেন।
Now say which of these words means one person of things, অর্থাৎ ব্যক্তি বা বস্তু, and which one mean more than one person and things। অর্থাৎ এখন বলো এই শব্দগুলির মধ্যে কোনটি এক ব্যক্তি, মানে কোনটি বস্তু বা <clears throat> ব্যক্তি এবং কোনটির অর্থ একাধিক, মানে একাধিক ব্যক্তি বা বস্তু, অর্থাৎ কোনটি সিঙ্গুলার প্লুরাল। এরপর বললো when a noun refer to one person or things। হ্যাঁ, বলা হচ্ছে যখন একটি বিশেষ্য, একটি বিশেষ্য বলতে নাউন, একটি ব্যক্তি বা জিনিস বোঝায়, তার ফর্ম এক বচন হয়। মানে যখন এক বচন একটি বোঝায় তখন এক বচন, যখন অনেকগুলো বোঝায় একের অধিক বোঝায়, মানে দুই বা দুইয়ের অধিক বোঝায় তখন বহু বচন। এই যে দেখো সিঙ্গুলার প্লুরাল, ক্যাট এটা হচ্ছে এক বচন গরু, ক্যাট মানে সরি বিড়াল, তো এস যুক্ত হলে হবে প্লুরাল ক্যাটস। এরপর ডগ কুকুর, ডগস প্লুরাল, কাউ গাবি, এটা বহু বচন হচ্ছে কাউস। এরপর বাস এক বচন বাস মানে বাসেস, এরপর ওয়াচ ওয়াচেস, এই যে। এরপর 3 নম্বর পৃষ্ঠা দেখো এখানে আরো আছে। এরপরে এই যে বক্স, বেবি, লেডি, স্টোরি, যে এখানে বহু বচন এস যুক্ত করেছে, অর্থ ডানে দেখো। এরপর হচ্ছে নোটিস, অর্থাৎ লক্ষ্য করো, মানে এখানে এস কোথায় ইএস কোথায় ইজ যুক্ত করেছে। তো এখানে বলা হয়েছে have been used from the plural in the above example, মানে উপরের এক্সাম্পল গুলোর মধ্যে প্লুরাল করা হয়েছে। এখন দেখো there are called plural marks, তাদেরকে প্লুরাল হিসেবে চিহ্নিত করা হবে। The words ending with S, হ্যাঁ এই যে এস এক্স সিএইচ এগুলো যদি থাকে সেগুলো ইএস যুক্ত হয়, হ্যাঁ এটা বোঝাচ্ছে। অর্থাৎ আমি আমার ভাষায় বলি, এখানে দেখো যে ওয়ার্ডের শেষে এই যে এস থাকবে, এক্স থাকবে বা সিএইচ থাকবে, ওয়াই থাকবে, ও থাকবে, এগুলো শেষে ইএস হয় না, আর অন্যথায় এস হয়। তো এখানে ওয়াই দেখো, ওয়াই যদি থাকে।